কি করো তুমি বুঝলাম না।
আর রাখো না, তুমি আর আমি তো কি একটা ফিলিংস যে এখন আসবে তুমি জানোই না। উফ, আমার আর ভালো লাগছে না।
আমি ব্যথা পাইছি না।
বিয়ে হয়েছে বাদেই জামাই লোকে শুয়ে পড়িস না।
আমি তো এই চিন্তায় বাঁচতেছি না।
আমি তো এই চিন্তায় ব্যস্ত ছিল, জামাইয়ের সাথে যদি ঘুমাস তো বয়ফ্রেন্ড যদি জানে একের রাগ কিন্তু ফিকে যাবে।
আপনি আগামী 6 মাস আমার সাথে থাকতে পারবেন না, আমাকে স্পর্শ করতে পারবেন না।
কি বলো এসব কথা?
হ্যাঁ, যদি পরীক্ষাতে পাশ করেন তাহলে মনে করবো আপনি বিয়ের আগে কারোর সাথে থাকেন না, আপনি চরিত্র ভালো।
তুমি বুঝতেছো না কেন? আজকে আমাদের বাসর রাত, আজকে বিশেষ রাত। আজকে যদি একসাথে না থাকি, বাসায় মেহমান আছে, মানুষ কি বলবে বলো?
মানুষ কিছুই বলবে না, আপনি যান।
আসেন ভাবি, বসেন।
বস,
আচ্ছা তাহলে থাকেন, বেন চলেন।
আপনি যান, আমি পরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি ভাবি। হ্যাঁ।
দেখতো গেছে কি না,
গেছি তো।
দরজাটা লাগিয়ে দে।
শুন, বিয়ে হয়েছে বাদেই জামাই লোকে শুয়ে পড়িস না।
আমি তো এই চিন্তায় বাঁচতেছি না।
আমি তো এই চিন্তায় ব্যস্ত ছিল, জামাইয়ের সাথে যদি ঘুমাস তো বয়ফ্রেন্ড যদি জানে একের রাগ কিন্তু ফিকে যাবে। ওর কিন্তু তোর সাথে কথাই বলবো না।
তুই পাগল হয়ে গেছিস? আমি বলদের লগে থাকবো? আচ্ছা ঠিক আছে, তুই যা।
যেভাবে বলছি ওইভাবে করিস, ঘুমাস না আবার সাথে।
আচ্ছা যা।
আমি গেলাম।
হ্যাঁ,
কি সেরকম করতেছো কেন?
তুমি এখানে কেন?
কি করবো, ভালো লাগতেছে।
ওখানে যাও,
শোনো, তুমি তো জানো তোমার স্যার আমার কিচ্ছু ভালো লাগে না, তুমি তারপরও তুমি এই লোকটারে বিয়ে করছো, খুব বড় অন্যায় করছো।
আমার জামাই চলে আসবে, যাও গা।
আমি বাসর করবো, আমি যাবো না।
এই বলদ বেড়া, আমি ওর লগে থাকবো না কইছি না?
মনে থাকে যেন, যদি কোনো রকম এইভাবে তোর স্পর্শ করে তাহলে কিন্তু খবর আছে বলে দিলাম।
কেউ চলে আইবো, জাগা।
আমার মাথাটা নষ্ট হয়ে যেত। তোরা ছাড়া কি আমি বাঁচবো? হ্যাঁ, তুই কেমনে পারলি এই কাজটা করতে?
আরে আমি ইচ্ছে করে বিয়ে করছি, আমার ফ্যামিলি দিছে। তুমি এখন যাও গা। কি খোঁজো?
আলমারি টালমারি আছে কিনা?
না না,
কি করবো, এদিকে তো আমি যাবো না। তোর এনে রাখতে গেলে কম যায় না, যদি ডান্ডি ফটাস করে দেয় তাহলে আমার কি হইব? হ্যাঁ,
বলছি না আমি ওর লগে থাকবো না,
মনে থাকে যেন, যদি থাকস একবার খবর আছে।
যাও গা।
যাবো না আমি এনে থাকবো, আমার পাহারা দিতে হইব তোরে।
আরে তুমি
যদি বেড়ায় কিছু করে লাই তোরে, তখন আমি কি করবো? কোথা কবি না, চুপ।
আমি কি ঝামেলা ফেসে গেলাম।
কেমন আছো?
ভালো।
দরজাটা লাগিয়ে দিই। হ্যাঁ,
দরজা কেন লাগাবেন?
একটু পরে বুঝবা। লাগিয়ে দিই।
দরজা
হ্যাঁ শিবরা,
কোথায় শুভ?
কেন এখানে?
না মানে একটা কথা বলার ছিল আর কি।
কথা পরে বলি, শুধু
দূরে থাকেন।
কথাটা কি পরে বলা যাবে না?
আরে আমার কথাটা তো শুনেন।
কালকে সকাল বলিও,
না না, এখন বলবো।
এখন অনেক রাত হয়ে গেছে, চলো শুয়ে পড়ি।
আগে আমার কথাটা তো শুনেন।
আচ্ছা, কথাটা কি পরে শোনা যাবে না?
না, কথাটা এখন শুনতে হবে।
আচ্ছা বলো।
আমি আপনাকে একটা পরীক্ষা করব।
আজকে আবার কিসের পরীক্ষা?
আজকেই পরীক্ষা করব। আমি শুনছি বিয়ের আগে আপনি 4-5টা মেয়ের সাথে থাকছেন,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বাজে কথা।
তার জন্য আমি আপনাকে পরীক্ষা করব একটা।
কি মুসিবত, কি পরীক্ষা, বুঝলাম না কিছু।
আপনি আগামী 6 মাস আমার সাথে থাকতে পারবেন না, আমাকে স্পর্শ করতে পারবেন না।
কি বলো এসব কথা?
হ্যাঁ, যদি পরীক্ষাতে পাশ করেন তাহলে মনে করবো আপনি বিয়ের আগে কারোর সাথে থাকেন নাই, আপনার চরিত্র ভালো।
আচ্ছা, ওইসব পরে হবে, চলো আজকে শুয়ে পড়ি।
আরে আপনি আমার কথা বুঝতেছেন না?
আচ্ছা, আজকের দিনটা
হ্যাঁ, এখন থেকে, এই মুহূর্ত থেকে।
শোনো না, আজকের একটা থাকি,
এক সেকেন্ড এখানে থাকতে পারবেন না, আপনি অন্য রুমে যেয়ে ঘুমাবেন।
আমার না কেমন জানি লাগতেছে। প্লিজ আজকের রাতটা শুধু
আমি যে কথা বলেছি ওইটাই।
দেখো না, প্লিজ আজকে।
আপনি বাংলা কথা বুঝেন না? যান অন্য রুমে যান।
এমন করতেছো কেন?
তাহলে আপনি বিয়ের আগে মেয়েদের সাথে থাকছেন না?
সি সি, কি বলো তুমি এসব?
তাহলে আপনি এত পাগল হয়েছেন কেন? যান আপনি রুমে যান। আপনি তো আমাকে বিয়ে করছেন, আজ হলো আপনি আমার সাথে থাকবেন, কাল হলো থাকবেন, তো এত প্রবলেম কিসের? যান অন্য রুমে যান।
তুমি বুঝতেছো না কেন? আজকে আমাদের বাসর রাত, আজকে বিশেষ রাত। আজকে যদি একসাথে না থাকি, বাসায় মেহমান আছে, মানুষ কি বলবে বলো?
মানুষ কিছুই বলবে না, আপনি যান। কেউ যদি কিছু বলে তাহলে বলবেন আমার শরীর খারাপ, যান। কি হলো, যান। 6 মাস মনে থাকে যেন।
প্লিজ আজকে রাতটা
তার মানে সত্যি আপনি মেয়েদের সাথে থাকছেন?
শোনো প্লিজ, তুমি ওই সাইডে মুখ ঘুরে থাকবা, আমি এই সাইডে মুখ ঘুরে থাকবা।
কখনোই না।
অন্তত ওকে মেহমানগুলো বুঝবে যে কোনো সমস্যা নেই।
মেহমানে কিছু বলবে না, আপনি যান, পাশের রুমে যান।
প্লিজ।
আজকে আজকে রাতটা,
আপনি আমার কথা বুঝতেছেন না?
কালকে থেকে আমরা আলাদা শুভ।
তার মানে আপনি মেয়েদের সাথে থাকছেন না?
আমি কোনো মেয়ের সাথে বিয়ের আগে থাকিনি।
তাহলে আপনার প্রবলেম কোথায়? 6টা মাসই তো, 1 বছর তো আপনাকে আমি দিই নাই। আমি আপনার বউ না?
যাক গেছে আরাম জানলায়। তোমার তো সেরকম বুদ্ধিমত্তায়,
দরজাটা লাগাই দিয়ে আসো।
ওহ মনে ছিল না, একটু হট হয়ে গেছে।
আরে যাও। তোমার কি মনে হয় আমি তোমাকে ভালোবাসি না? আমি সব কিছুই করতে পারি, বুঝো নাই?
লক্ষ্মী আসো, বোকাটা তো চলে গেছে, আমরা দুজন বাসর করি।
এইটাই তো তুমি চাইছো, এই চান্সেই তো তুমি বসেছিলা।
বুঝতে পারছো, তুমি তো শুধু আমার, আর কারণ।
কি করতেছো তুমি?
আর চুপ থাকো না, দেখো কি করতেছি।
কি করো তুমি বুঝলাম না।
আর রাখো না, তুমি আর আমি তো কি একটা ফিলিংস যে এখন আসবে তুমি জানোই না। উফ, আমার আর ভালো লাগছে না।
আমি ব্যথা পাইছি না? এই এই বলো,
হুম, আসো আরেকটু আসো না।
ফজরের সময় হয়ে গেছে, ওঠো না।
কি হয়েছে, এমন করতেছো কেন?
ফজরের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি বের হয়ে যাও, নাহলে মান সম্মান তোমারও যাবে আমারও যাবে।
তাতে কি? আসো না, একটু থাকি।
উঠ। আমার মান সম্মান শেষ করে দেওয়ার জন্য বসে আছে।
তোমার ছাড়া না আমার ভাল লাগে না, আমার যাইতে ইচ্ছা করে না, প্লিজ।
দেখো কয়টা বাজে, 1 মিনিটও না।
আর 10 মিনিট প্লিজ।
এই নাও, যাও,
শোনো না, আর একটু প্লিজ।
বেরো না।
কাজটা খারাপ হয় না, বিয়ে করলাম বাসর করতে পারলাম না। যাবো রুমে গেলে আবার যদি কয় চরিত্র খারাপ, কি একটা মুসিবতের মধ্যে পড়লাম। এই ভালো লাগতেছে না। সিগারেটের একটা রুমে রেখে আসছি নাকি?
ভাইয়া,
কিছু পানি খেতে আসছিলাম।
তুমি এখানে কি করো? ও আচ্ছা, ঠিক আছে। যাওয়ার সময় লাইট অফ করে দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। দেখো এখনো ঘুমাইতেছে, ডাক দিব, ডাক দিলে এবার কিছু কয়। থাক ডাক দিব না, যাইগা।
এখনো ঘুমায়। এই শুনছো, উঠো, ওইসা তাড়াতাড়ি ফ্রেশ হও, অনেক লোকজন আসছে তোমাকে দেখতে।
যাক, কেউ বুঝতে পারে না বিয়ে করছি কারে আর বাসর করছি কার লাগে।